রাত পোহালেই ধর্মতলায় 21শে জুলাইয়ের সমাবেশ। ইতিমধ্যেই কলকাতামুখী কর্মী সমর্থকদের গাড়ি। রাত বাড়লে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে বর্ধমানের দিক থেকে গাড়ি যাবে কলকাতায়। যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য দ্রুত উদ্ধার করার জন্য সিঙ্গুর থানা এলাকার রতনপুর ব্রিজের নিচে তৈরি করা হয়েছে সহায়তা ক্যাম্প। প্রতি বছরের মতো এবারেও সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্নার উদ্যোগে সেই ক্যাম্প তৈরি করা হয়েছে। সহায়তা ক্যাম্পে রাখা হয়েছে মেডিকেল টিম সহ অ্যাম্বুলেন্স, ব্রেকডাউন ভ্যান। সারা রাত ও কাল সারাদিন সিঙ্গুরের তৃণমূল কর্মীরা এই বিশেষ সহায়তা ক্যাম্পে উপস্থিত থাকবেন।
দেখুন, আমরা প্রতি বছরই 21শে জুলাইকে সামনে রেখে দুর্গাপুর এক্সপ্রেস ওপর একটা ক্যাম্প করি, যে ক্যাম্পে আমাদের অ্যাম্বুলেন্স, পানীয় জল, চা, মেডিকেল টিমও আছে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে, ভলেন্টিয়াররা সকলেই রয়েছে, যাতে বিশেষ করে দূরবর্তী জেলাগুলো সকলেই সন্ধ্যার পর রওনা হয় ভোর পর্যন্ত এবং কালকে দিনের বেলাও গাড়ি যায়। অতএব আমরা এই ক্যাম্প আজকে শুরু করলাম। কালকে যতক্ষণ না লাস্ট গাড়ি ফিরছে ততক্ষণ পর্যন্ত এই ক্যাম্প চলবে। এবং সুবিধার মধ্যে এখানে যেরকম পানীয় জলের ব্যবস্থা আছে, ব্রেকডাউন ভ্যান আছে, অ্যাম্বুলেন্স আছে, মেডিকেল টিম আছে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে সকলেই। এবং যারা 21শে জুলাই যায় সকলেই এখানে একবার ক্যাম্পে দাঁড়িয়ে তারা যায়, রেস্ট নিয়ে যায়।